ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পোর্ট ট্রাস্টের জায়গা দখলমুক্ত করতে কলকাতা পুলিশকে সময়সীমা বেঁধে দিল। কলকাতা পুলিশকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এই সময়সীমা দেওয়া হয়েছে। মাঝেরহাটে হেলেন কেলার সরণিতে পোর্ট ট্রাস্টের জায়গা দখল, বৃহস্পতিবার জায়গা দখলমুক্ত করার নির্দেশ শুক্রবার পুলিশকে কার্যকরের করা হয়েছে। রিপোর্ট পেশ করতে হবে, রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে গত সপ্তাহে। পোর্টের জায়গা দখলমুক্ত করার নির্দেশ দেন নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছেন বৃহস্পতিবার জায়গা দখলমুক্ত করার নির্দেশ। অর্থাৎ চব্বিশ ঘন্টা সময় রয়েছে, এই চব্বিশ ঘন্টার মধ্যেই পোর্ট ট্রাস্টের জায়গা দখলমুক্ত করতে হবে পুলিশকে, এমনটাই সময় দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এই কলকাতা পুলিশকে চব্বিশ ঘন্টা সময় দিল হাইকোর্ট। শুক্রবার পুলিশকে কার্যকরের রিপোর্ট দেওয়ার নির্দেশ। পোর্ট ট্রাস্টের জায়গা দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টা। গত সপ্তাহে পোর্টের জায়গা দখলমুক্ত করার যে যে মামলা চলছিল সেই নির্দেশ এবার দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কলকাতা পুলিশকে এই নির্দেশ দেওয়া হয়েছে।